আরে বাবা কি হয়েছে কান্না করছো কেন খিদে পেয়েছে তোমার দাঁড়াও মা তোমাকে এখনই দুধ খাওয়াচ্ছি না বাবা কাঁদে না কাঁদে না না বাবা কাঁদেনা কাঁদেনা আমি তোকে এখনই দুধ খাওয়াবো করো ধরো এক্সকিউজ মি আপনারা সব কি করছেন আরে কি হইছে ম্যাম আমরা আবার কি করলাম কি করছেন আমি এতক্ষণ ধরে আমার বাচ্চাটাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছি আর আপনি কি করছেন আপনারা ভিডিও করার চেষ্টা করছেন আপনাদের কি লজ্জা করছে না মানে লজ্জা তো আপনার হওয়া উচিত আপনি বাসের মধ্যে আপনার পার্সোনাল কাজ করছেন আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন না কি করবেন এটা আপনার ব্যক্তিগত বিষয় এটা বাস পাবলিক ট্রান্সপোর্ট এখানে সবার সমান অধিকার আপনি আপনার কাজ করুন আর আমাদেরকে আমাদের সিটে বসে আমাদের কাজ করতে পারেন বুঝতে পেরেছেন হ্যাঁ সেটাই তো আপনি বাচ্চা নিয়ে বাসা থেকে বেরোছেন কেন বাচ্চাকে বাসায় বসে দুধ খাই তাহলে বাসের ভিতরে কেন দুধ খাওয়াচ্ছেন আরে ও তো একটা ছোট বাচ্চা ওর ক্ষুধা লাগলে খাওয়াতে হবে না এখন বাস নাকি বাসা সেটা তো দেখবে না ও তাই না যে ভাইয়া ভাইয়া শুনেন সামনে তাকান দেখুন ওই মহিলাটা তার বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু পাশে দুইটা ছেলে কোনো ভাবে বাচ্চাটাকে দুধ খাওয়াতে দিচ্ছে না অনেক বিরক্ত করছে মহিলাটাকে আপনি একদম ঠিক কথা বলেছেন ওই মেয়েটাকে আমাদের সাহায্য করা উচিত আরে ভাইয়া দেখুন না মানে সেম কাজটা আবারও করলো মানে ওরা মানুষ নাকি অন্য কিছু একটা মেয়ে মানুষ বাঁচে কোলেটা বাচ্চা নিয়ে বসে আছে বাচ্চাটা কান্না করছে আর ওনারা কি করছে ভিডিও করছে চলুন তো ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না আপনি আপনার বাচ্চাকে আরামসে দুধ খাওয়ান বাকিটা আমরা দেখছি থ্যাংক ইউ সো মাচ ইউ আর मोस्ट वेलकम এই তোমাদের সমস্যা কি হ্যাঁ মানে তোমরা দুজনকে ছোটবেলায় মায়ের বুকের দুধ খাওনি তখন যদি তোমাদের মায়ের সাথে এমনটা হতো তখন তোমাদের কেমন লাগতো এই তোমাদের মতো ছেলেদের কারণে না আজকাল রাস্তাঘাটে মেয়েরা নিজেদেরকে সেফ ফিল করে না শোনো আমার তো মনে হয় না যে তোমাদের ঘরে কোনো মা বোন আছে অন্তত তোমাদের ঘরে কোনো মা বোন থাকলে এমন কাজটা তোমরা কখনোই করতে পারতে না আর তোমাদের দুজনকে না আমি এক্ষুনি শিক্ষা দিচ্ছি ওয়েট আমি এক্ষুনি ত্রিপুর নাইনে ফোন করছি হ্যালো ম্যাম ম্যাম এখানে বাসের ভিতরে দুইটা ছেলে একটা মেয়েকে অনেক ইপিজিং করছে আমি আপনাকে ডিটেলসটা পাঠিয়ে দিচ্ছি প্লিজ কাইন্ডলি আপনি এখনই চলে আসুন থ্যাংক ইউ এই তোমাদের মতো ছেলেদের কারণে না আমাদের মতো ভালো ছেলেদের বদনাম হয় তোমরা দুইজন এখন লম্বা সময়ের জন্য চলে যাবে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে আমাদেরকে ক্ষমা করে দেন আসলে ম্যাম আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে আমরা বুঝতে পারিনি আমরা ফান করতে যেতে কত বড় একটা সিরিয়াস প্রাইম করে ফেলেছিলাম আমাদের মাফ করে দেন প্লিজ হ্যাঁ ম্যাডাম আমাদেরকে পুলিশে দেবেন না প্লিজ ক্ষমা করে দেন ভাইয়া কখনো এমন কাজ করার সময় অবশ্যই নিজের মা আর বোনের কথা চিন্তা করবেন ম্যাডাম আমাদের এই ধরনের ভুল আর কখনো হবে না এবারেই শেষ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ